গুড ইভিনিং, গুড নাইটের সময় আমি গুড ইভিনিং বলছি, তোমাদেরকে শুধু ঘড়িটা একবার দেখাই। ওই দেখো বাজে এখন 12টা 10, যদিও 12টা 10 নয়, মোটামুটি 12টা বেজে গেছে অলরেডি I think. ওই ফোনটা দেখলে আমি বুঝতে পারবো এক্স্যাক্ট টাইমিংটা তোমাদের বলতে পারবো। এই দেখো 12টা 3 বাজে এখন। তো এখন তোমাদেরকে আমি ভিডিও নিয়ে বসেছি কারণ আজকে থেকে শুরু হয়ে গেছে 1st of December, R December week মানে পুরো মান্থটাতে যেন আমি রেগুলার ভ্লগ আপলোড করতে পারি সেটার দায়িত্ব রইলো তোমাদের ওপর। আমি জানি না পারবো কিনা, তবে এটা আমার প্রত্যেক মাসে একটা রেজলিউশন থাকে। এই মাসের প্রত্যেক ইয়ারে লোকের রেজলিউশন নেয় আর আমি প্রত্যেক মান্থে রেজলিউশন নিই। তো এটা আমার এই মান্থের রেজলিউশন যে আমাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, রেগুলার ভ্লগ শ্যুট করতেই হবে, করতেই হবে। তো আমি এখন রাত্রেবেলাতে খাবার নিয়ে বসে গিয়েছি, যদিও আমি এটা 1 তারিখে রান্না করিনি, করেছি আমি 30শে নভেম্বর। তো 30শে নভেম্বর মানে একটু আগেই করলাম আর কি। কি বানিয়েছি তোমাদেরকে দেখাই। ঘরে কিচ্ছু নেই, মান্থের এন্ড, টাকা পয়সাও নেই বলতে গেলে। আর 1 তারিখ হয়ে গেছে, তবে আজকে আমাদের স্যালারি আসবে না, আমাদের PNB Punjab national bank. আর এই জন্যই কিন্তু গভর্নমেন্ট ব্যাংকে একদমই অ্যাকাউন্ট করতে নেই। আমি এটা কোনো রকম খারাপ কিছু বলছি না, বাট প্রচণ্ড লেট হয়। যাদের নন গভর্নমেন্ট ব্যাংক তাদের প্রচুর তাড়াতাড়ি স্যালারি চলে আসে, আর আমার স্যালারি কিন্তু ক্রেডিট হতে অনেক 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 টাইম লেগে যায়। মোটামুটি আগে 2 তারিখের মধ্যে চলে আসতো, প্রথম প্রথম 1 তারিখেও আসতো, তারপর থেকে শুরু হলো 2 তারিখে, এখন তো আমাদের 3 তারিখ লেগে যায় আসতে। আমি জানি না কি হবে, ভগবান আমাকে একটু তাড়াতাড়ি দিয়ে দিও। 2 তারিখ মানে আগামীকাল রয়েছে আমার একটা এক্সামও, ইন্টার্নশিপের ওপর আমাদের একটা এক্সাম রয়েছে, তো সেটাও আমাকে সমস্ত কিছু রেডি করতে হবে। কিচ্ছু করিনি আজকে, বাড়িতে ফাঁকা থাকা সত্ত্বেও পুরোটাই রেস্ট নিয়েছি, কারণ আমি গিয়েছিলাম পরশুদিন একটা কাজে, হোল নাইট শুটিংয়ে ছিলাম আবার প্রলয় 2 এর। তো সেই জন্য আমি সেখানে ছিলাম বলে আমি কোনোভাবেই নিজেকে রেস্ট করতে পারিনি। বাড়ি এসে 2 ঘন্টা ঘুমিয়ে আমি চলে গেছিলাম স্যাটারডেতে আবার অফিস। তো অফিস থেকে ফিরে এসে না আমার কাছে আর সত্যি ইচ্ছে করছিল না কিছু করতে, তো সেই জন্য আমি এসেই জাস্ট একটু পাস্তা বানিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এই জন্যই বলে না লাইফে একজনের অন্তত খুব দরকার, অ্যাটলিস্ট তুমি অসুস্থ হলে সে তোমাকে হেল্প করতে পারবে, সে অসুস্থ হলে তুমি তাকে হেল্প করতে পারবে। বাট আমার লাইফে সেই অপরচুনিটিটা নেই, তাই জন্য আমাকে নিজে নিজেই সব কিছু করতে হয়। আমি জানি না কতটা কি করতে পারবো। আর্ট অ্যান্ড কালচারের দিকে আমার এতটা বেশি আগ্রহ, সেটা তোমরা সবাই জানো। সেটা নাচ হতে পারে, গান হতে পারে, পড়াশোনা হতে পারে, এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু রয়েছে অভিনয়, আমি যেটা করতে খুব ভালোবাসি। তো সেই জন্য কিন্তু আমি চেষ্টা করি যে সেটার মধ্যে থাকার। এবং হঠাৎ করে একটা অপরচুনিটি যখন এলো তখন আমি সেটাকে ছাড়তে পারিনি, বিলিভ মি, আমি ছাড়তে পারিনি। খুব ছোট একটা ক্যারেক্টারই হোক, যাই হোক, ব্যাকআপ ডান্সার হোক, যাই হোক, আমার কাছে জুনিয়র হিসেবে আর্টিস্ট হিসেবেও কাজ করার শুরুটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, এবং সেটাও প্রথম কাজ রাজ চক্রবর্তী প্রোডাকশনে। বাকিটা আমি সমস্ত ধীরে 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 বলবো, চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। আমি জানি না কতটা করতে পারবো। তো এখন আমি কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখায়, অনেকক্ষণ বকবক করে ফেলেছি। আমি বানিয়েছি কিন্তু গরম গরম ভাত, এদিকে দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু ভাতগুলো হয় একদম ঝরঝরে, তোমাদেরকে যদি দেখাই, এই দেখো এক একটা চাল তোমরা কিন্তু বুঝতে পারবে, দেখেছো কত সুন্দর হয়েছে। আর সাথে কিন্তু আমি আজকে বানিয়েছি স্পেশালি সয়াবিন। সয়াবিনটা আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু আজকে সয়াবিনটা সামহাউ স্পেশাল ভাবে আমি বানিয়েছি। সেটা তোমার গ্রেভির টেক্সচারটা দেখলেই I think বুঝতে পারবে। একবার দেখাই তোমাদেরকে, রান্নার ওখানে সেট আপটা না এতটাও খাস নয় যে আমি তোমাদের রান্নার সময় ভিডিও করবো যে কি কি আমি রান্না করলাম। আমি খুব শীঘ্রই শিফট করব, খুব শীঘ্রই বলতে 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 এই বছরের একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। শেষ মাস শুরুর দিন আজকে, শেষ মাসের। আমি জানি না এই বছরে আর হবে কিনা, তবে আসছে বছরে আমি ঠিকই শিফট করবো। তোমরা যারা বলো বাড়িটাকে চেঞ্জ করো, তাদেরকে বলি যে বাড়ি চেঞ্জ করো না, মানে বাড়িটাকে রেনোভেট করো, তাদের জন্য বলি বাড়িটা চেঞ্জই হয়ে যাবে, রেনোভেট করে আর কোনো লাভ নেই। তো সেই জন্য আমি তাদেরকে বলতে চাই যে আমিও খুব চেষ্টায় আছি, বিশ্বাস করো। তোমাদের যেরকম মনে হয় যে আমি খুব কষ্টে আছি, আমারও মনে, আমি নিজেও ফিল করি সেটা কষ্টে আছি, কারণ আমার বাড়িতে কল নেই, যার জন্য আমাকে বাসন মাজতে পুকুর পাড়ে যেতে হয়, কাপড় কাচতে পুকুর পাড়ে যেতে হয়, যেখানে আরও মানুষরা কাজ করে। তাই সবার সাথে কোঅর্ডিনেট করে আমার চলাটা একটু মুশকিল, কারণ আমি সারাদিন কাজের মধ্যে থাকি, সকালে বা রাত্রেই আমাকে কাজ করতে হয়, সেই টাইমেও যদি ভিড় থাকে সেটা খুব মুশকিলের। আমার এরিয়া থেকেও আমি তোমাদেরকে বলে রাখি, আমি অনেক রকমের কি বলবো ইনসাল্টেড ফিল করা অনেক কথার মধ্যে থেকে যাই, যদিও আমার সেগুলোকে নিয়ে কিছু যায় আসে না, কারণ আমি মনেই করি না তারা আমার লাইফের খুব একটা ইম্পর্টেন্ট পার্সন যে তাদের কথাতে আমার জীবনের কিছু বদলে যাবে, একটা পাতাও আমার জীবনে নড়ে না। তাই তাদের জন্য আমার কোনো কথার কিছু যায় আসে না। তবে আমি এই জায়গা থেকে শিফট করে খুব তাড়াতাড়ি অন্য একটা পরিচয় নিয়ে, অন্য পরিচয় নিয়ে বলছি, পরিচয়টা আমার সেমই থাকবে, কিন্তু অন্য একটা জায়গায় গিয়ে আমি সুন্দর করে বাঁচতে চলেছি, যেটার ভিডিও তোমাদের সামনে খুব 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 শীঘ্রই আসতে চলেছে। সেগুলো দেখার জন্য তোমাদেরকে এখান থেকে দেখতে হবে। যখন আমি নতুন করে গিয়ে অনেক ভালো করে থাকবো না, তখন তোমাদেরকে বলবো যে আমি কতটা ভালো আছি, আর সত্যি আমি ভালো থাকবো অন্য জায়গায় গিয়ে। মা বাবার স্মৃতি অবশ্যই আমার থাকবে, ছোটবেলার স্মৃতিটা থাকবে, তিক্ততাটাই বেশি, মা বাবার সাথে নয়, এই জায়গার সাথে বা পারিপার্শ্বিক মানুষজনদের সাথে। সব মানুষ নয়, সবাই আমাকে, বেশিরভাগ মানুষই আমাকে ভালোবাসে, কিন্তু কিছু মানুষ আছে যারা আমাকে একদমই পছন্দ করে না। যদিও আমি তাদেরকে খুব একটা ইম্পর্টেন্ট দিই না, তবুও আমার সেখানে, আমার মা বলতো যেখানে সম্মান নেই সেখানে থাকতে নেই, আমিও এটাকে খুব বিশ্বাস করি। তো এখন আমি আর বেশি কথা বলবো না, ভাতটাকে বেড়ে নিই আর সাথে সাথে তরকারিটাও নিয়ে একটু খেয়ে বলি তোমাদেরকে কেমন হয়েছে। আর আজকের ব্লগটা থাকবে এইটুকুই শুধুমাত্র, আমার কাছে আর কন্টেন্ট নেই, বিশ্বাস করো। আমাকে এইভাবেই ভিডিও তোমাদের কাছে পোস্ট করতে হবে যদি আমি রেগুলার থাকতে চাই। তো এখন আমি একটুখানি তোমাদের জন্য নেবো, অল্প করে খেয়ে দেখাবো যে কেমন করলাম নিজেই রান্নাটা। আমি জানি না কতটা ভালো হয়েছে বা কতটা খারাপ হয়েছে, যেমনই হোক না কেন নিজের হাতের প্রত্যেকটা খাবারই নিজের কাছে লাগে সত্যিই দুর্দান্ত। এখনো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওপরে ফ্যান চলছে, তবে সেটা কিন্তু শুধুমাত্র এইগুলো শুকানোর জন্য, এই যে রুমাল আর এই যে আমার সক্স, এই দুটো যদি না আমি শুকাতে পারি তাহলে কালকে আমি যেতে পারবো না। রুমালটা আমি মাথায় বাঁধি, কারণ হেলমেট পরে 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 আধা টাকলা আমি ছিলাম, আমি আরো আধা টাকলা হয়ে যাচ্ছি। আর ওই যে যেটা দেখতে পাচ্ছ ওই জিনিসটা, ওই রুমালটা, ওই রুমাল বলছি, ওই সক্স দুটো যদি পায়ে না পরি আমার কিন্তু একদম ভালো লাগবে না। আর একটা সক্স রয়েছে যেটার ইলাস্টিকটা একটু ঢিলা হয়ে গেছে, তাই জন্য ওটা পরবো। এবছরের প্রাইড ওয়াক কবে হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যারা জানো। আমাদের 21 না 22 এটা নিয়ে খুব কনফিউশন এখনো অবধি চলছে, আমি জানি না কবে এক্স্যাক্ট ডেটটা। আমি কিন্তু যাচ্ছি অবশ্যই, যেদিনই হোক না কেন প্রাইড, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। প্রাইডে আমি নর্মালি যাওয়ার ইচ্ছা রয়েছে, যদি এবছর গিয়ে খুব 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 ভালো লাগে তাহলে আসছে বছরে আমি একটা স্পেশাল লুক করে যাব। তো যেমনটা আমি দেখতে পাচ্ছি সয়াবিনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর সাথে কিন্তু আলুগুলো প্রপার সিদ্ধ হয়েছে। ঝোলের একটা নর্মাল টেক্সচার রাখা আমি চেষ্টা করেছিলাম, একেবারে পাতলা ঝোল না। খুব সাধারণভাবে আমি রান্না করেছিলাম, টমেটো ছিল না তাই টমেটো পেস্টটাও শেষ হয়ে গিয়েছে। আর মাসের শেষ যেটা তোমাদেরকে বললাম, কিছুই কিনে উঠতে পারিনি। এখন মাসের শুরুর দিন, যদিও এখন আমার কাছে স্যালারি আসেনি, আসলে অবশ্যই কেনাকাটি করবো। আর বাজার কি কি করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো আর বেশি কথা না বলে একটুখানি খেয়ে বলি কেমন হয়েছে খেতে। রিয়েলি খুব ভালো হয়েছে, আমার খেয়ে খুবই ভালো লাগলো। তোমরা কারা কারা সয়াবিন খেতে ভালোবাসো জানিও। আমিও যে খুব ভালোবাসি তেমনটা নয়, তবে মাঝে মাঝে খেতেই হয়। সবসময় চিকেন মাটন খাওয়ার পয়সা থাকে না। মাটনটা আমি সেরকমভাবে খাই না, মাটনের ছাট খাই, সেটা অনেকটা কম দাম তুলনামূলক, 150 টাকায় পাওয়া যায়, 150 টাকা কিলো। আমি হাফ কিলো আনলে আমার অনেকটা 2-3 দিন চলে যায়। এছাড়াও চিকেন আনি প্রায়। আমি আবার উইথ স্কিন চিকেনটা খেতে খুব ভালোবাসি, মানে ছাল শুদ্ধ চিকেন। আমি কোনো রকম অনলাইন প্ল্যাটফর্ম থেকে অর্ডার করি না, যেটা 10 মিনিট 20 মিনিটের মধ্যে দিয়ে যায়। আমি এখনও ওল্ড ফ্যাশন হয়েই পড়ে আছি। আমি বাজারে গিয়ে নিজে দেখে কিনে আনতে বেশি পছন্দ করি, তাই সেখান থেকে কিনে এনে রান্না করি। এই পুরো মাসটা জুড়ে আমি বোধহয় সেরকম খাবারই বেশি খেয়েছি। চিকেনের ছাট, মাটন, মানে মাটন না সরি, চিকেন, চিকেনের ছাট, চিকেনের ছাল, মাটনের ছাট, আর সাথে কিন্তু চর্বি, আর সয়াবিনটাও খেয়েছি খুব কম দিন, যদিও 2-3 দিন বলতে পারি, আমি হাতে গুনে বলে দিতে পারি। আর এছাড়াও ডিম কষা নভেম্বরটা জুড়ে। ডিসেম্বরটা কেমন যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো ভিডিওটা। Tata, bye bye, see you soon, দেখাবো অন্য একটি ব্লগে। টাটা।